গ্রীষ্মকালীন সময়ে অসহায় পশু পাখিদের জন্য গাছে গাছে পানীয় জল সহ খাদ্য ব্যবস্থা করার পাশাপাশি সবুজায়নের লক্ষ্যে ও অসহায় দুস্থ মানুষদের পাশে থাকার শপথ নিতে ময়ূরেশ্বরের কোটাসুরে উদ্বোধন হলো সেবা মঞ্চ। মূলত এই সেবা মঞ্চ গ্রীষ্মকালীন সময়ে অসহায় পশু পাখিদের জন্য ময়ূরেশ্বর দু নম্বর ব্লক এলাকার বিভিন্ন গ্রামের গাছে গাছে খাবার জল ও শস্যজাতীয় খাবার ব্যবস্থা নিল আজ থেকে। রবিবার আনুষ্ঠানিকভাবে কোটাসুরের মদনেশ্বর শিব মন্দিরে বিশেষ অতিথিদের উপস্থিতিতে সেবা মঞ্চ নামক এক স্বেচ্ছাসেবী সংস্থার উদ্বোধন করল ময়ূরেশ্বর ব্লক এলাকার একাধিক যুবক যুবতীরা। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অনিতা আদিত্য, বিশিষ্ট সমাজসেবক শ্যামাপদ মণ্ডল, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক প্রমোদ রায়, আশিস মণ্ডল। এছাড়াও এই মঞ্চে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক মল্লারপুর নৈশুভার কর্ণধার সাধন সিংহ সহ ময়ূরেশ্বরের বুকে নতুন করে গজিয়ে ওঠা স্বেচ্ছাসেবী সংস্থা সেবা মঞ্চের প্রায় পঞ্চাশ জন সেবক সেবিকারা। আজ বিশেষ অতিথিদের বরণ পর্ব সেরে অসহায় দুস্থ মানুষদের বস্ত্রদান ও বৃক্ষরোপণ করে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এছাড়াও তার পাশাপাশি এই সেবা মঞ্চ সংস্থার পক্ষ থেকে ময়ূরেশ্বরের দু নম্বর ব্লক এলাকার বিভিন্ন গ্রামে অসহায় দুস্থ মানুষদের বস্ত্রদানের পাশাপাশি পাখিদের জন্য গাছে গাছে পানীয় জল ও খাবারের ব্যবস্থা করলো বলে জানা যায়।
একটা স্বেচ্ছাসেবকের শুভ উদযাপন করলাম, যার নাম সেবা মঞ্চ। এখানে আমরা আজকে বৃক্ষরোপণ কর্মসূচি থেকে শুরু করে দারিদ্র অসহায় মানুষদের বস্ত্র বিতরণ ও আপনারা দেখতে পেলেন যে এখানে আমাদের পশু পাখিদের যে গ্রীষ্ম আসছে, সেই গ্রীষ্মে তাদের একটা খাবারের সংকট দেখা দেয়। সেই কারণে আমরা আজকে তাদেরও খাবার গাছে একটা ভাঁড়ের মধ্যে বেঁধে সাহায্য করলাম। আর আমাদের এই যে অভিযান, এই অভিযান আমাদের আশা করি আমাদের ব্লক স্তরের যত গ্রাম আছে সব দিকেই ছড়িয়ে যাবে। এমনকি আমরা আগামী দিনে বীরভূম জেলা জুড়ে এই অভিযান চালাবো। এখনও পর্যন্ত প্রায় আজকে প্রথম শুরু হলো, এতেই আমাদের সদস্য সংখ্যা প্রায় পঞ্চাশ জন ছুঁয়ে গিয়েছে। আগামী দিনে এটা আমরা আরও বাড়াবো ও পুরো জেলা জুড়ে অভিযান চালাবো।
আজকে কোন কোন গ্রামে বা কতগুলি গ্রামে এই অভিযান চলবে?
আজকে প্রায় আমরা কোটাসুর চালালাম, এর পাশাপাশি আরও দু তিনটে গ্রাম এখনও পর্যন্ত কাজ শুরু হয়েছে, আমরাও সেখানে যাব। তারপর আগামী দিন থেকে আমাদের এই যে উদযাপন শুরু হলো, এইভাবেই প্রত্যেক দিন আমাদের কর্মসূচি বিভিন্ন বিভিন্ন গ্রামে চলতে থাকবে।
আজকে এখানে কতগুলো গাছে পশু পাখিদের জন্য খাবারের ভাঁড় আর ইয়ে করলেন?
আজ আজকে প্রায় আমরা এখানে আট থেকে দশটি গাছে পশু পাখিদের ভাঁড়ে খাবার বানলাম ও প্রায় আমরা দশ থেকে পনেরোটি শিশু চারা গাছ, বিভিন্ন গাছ ছিল, সেগুলো বৃক্ষরোপণ করলাম।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম অভ্রজিৎ মণ্ডল, গ্রাম গড়গড়া।
তাই গাছে গাছে আমরা এই জিনিস আমরা লাগিয়ে রাখবো। এই যে এই প্রচণ্ড দাবদাহে আমরা ছায়াতে গিয়ে আশ্রয় নিচ্ছি, কিন্তু পশু পাখিরা আজকে তাদের আশ্রয় নেওয়ার মতো কোনো বড় গাছ নেই।
গাছ যদি বা আছে, পুকুরে জল নেই, তারা খাবে কি? সেই উদ্দেশ্যে আমরা তারা যাতে জল খেতে পারে সেই জন্য খাবার যারা পায় সেই জন্য আমরা এই সমস্ত পঞ্চায়েতেই আমরা বিভিন্ন জায়গায় কয়েকশো করে আমরা এই পাত্র আমরা সেখানে গাছে গাছে আটকে রাখবো, যাতে তারা অসময়ে জলটা খেতে পারে। আরও একটা প্রোগ্রাম নিয়েছি, আমরা রাস্তাঘাটে বিভিন্ন পশু পাখি, বিশেষত কুকুর, তাদের দেখেছি অসহায় অবস্থায় মরতে, চিকিৎসার অভাবে রোগে আক্রান্ত হয়ে, তাদের যাতে এইভাবে মরতে না হয়, তাদেরকে যাতে তাদের সুস্থ করে তোলা যায় সেই রকম আমরা একটা প্রোগ্রাম আমরা নিয়েছি। আরও একটা প্রোগ্রাম নিয়েছি, মানুষে মানুষের পাশে দাঁড়ানো। অসহায় দুস্থ মানুষদের আমরা দেখেছি তাদের থাকার জন্য ফুটপাত আছে, মাথার ওপর চাল নেই, ভিক্ষার পাত্র যদিও আছে, মাথায় একটা বিরাট ক্ষত। সেই সকল অভাগতদের আমরা হাত ধরে টেনে তোলার একটু চেষ্টা করছি মাত্র। যদি আমরা আরও বৃহত্তর অংশটা আমরা আমাদের কাজে যদি আমরা তাদেরকে একত্রিত করতে পারি, আগামী দিনে আশা করছি এই সকল মানুষদের, পশু পাখিদের সকলকে যাতে বাসযোগ্য হয় পৃথিবীটা, তার একটা চেষ্টা আমরা করে যাচ্ছি।
দাদা, আপনার নাম ও পরিচয়।
আমার নাম পরেশ ভান্ডারী।
ইয়াং জেনারেশন যে ভর্তি নিয়েছে আজকের দিনে, এটা আমাদের প্রত্যেকের একটা নৈতিক কর্তব্যের মধ্যে পড়ে।
আমরা দেখছি গ্রীষ্মের শুরুতেই একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা পৌঁছে গেছে। এর কারণ আপনারা সবাই জানেন যে সবুজ ধ্বংস, বৃক্ষ ধ্বংস বিভিন্নভাবে।
এখন তো যান্ত্রিক যুগ, সব কিছু যন্ত্রের মাধ্যমেই হয়। পথ চলতে গেলে বাস, গাড়ি, টোটো, অটো, ট্রেন, ট্রাম কিছু অভাব নেই। কিন্তু যখন এই রকম যান ব্যবস্থা ছিল না, মানুষ পায়ে হেঁটে কিলোমিটারের পর কিলোমিটার, মাইলের পর মাইল যখন হেঁটে এখানে সেখানে যাতায়াত করত, তখন আমরা ইতিহাসের পাতায় পড়েছিলাম যে সম্রাট অশোক এরকম একটা চিন্তাভাবনা নিয়েছিলেন যে পথ চলতি মানুষ বা জীব জন্তু যারা আছে, বিস্তর এলাকা পেরোতে গেলে কোনো ছায়া পায় না, কোনো বিশ্রাম নেওয়ার জায়গা পায় না। তিনি এই সময় একটা চিন্তা করেছিলেন যে বৃক্ষরোপণের মাধ্যমে পুরো এলাকায় যাতে ছায়ার ব্যবস্থা হয়, জীব জন্তু মানুষ যেখানে বিশ্রাম নিতে পারে, একটু অবস্থান করতে পারে, এইরকম ব্যবস্থা সম্রাট অশোক নিয়েছিলেন। তো সেই দিনের চিন্তার পর আমাদের পুরো ভারতবর্ষ তথা পৃথিবীতে গাছের কি মূল্য এবং গাছ না থাকলে কি কি হয়, এটা আমরা প্রত্যেকেই কম বেশি উপলব্ধি করেছি।